Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বাসা থেকে বের হবার আগে ফ্রিজে একটা কয়েন রেখে আসুন, ফিরে গিয়ে ম্যাজিক দেখুন। ফ্রিজে একটা কয়েন রাখবেন, শুধু ছোট্ট একটা ট্রিক করে একটি কাপে পানি ভরে ফ্রিজে রেখে দিন। এবার পানিটি জমে গেলে এর উপর একটি কয়েন রেখে ছেড়ে দিন। ফ্রিজে খাবার রেখে বাইরে গিয়েছেন, সাধারণভাবে আপনি নিশ্চিত থাকতেই পারেন, কিন্তু অনেক সময় বাড়ি ফিরে গিয়ে দেখতে হতে পারে যে প্রিয় খাবারটি ফ্রিজের ভেতর থেকেও প্রায় পচে গেছে। কারণ অনেক কারণের মধ্যে অন্যতম হলো লোডশেডিং। ওই সময় আপনার খাবার পচিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট। তবে লোডশেডিং হয়েছে কিনা বুঝবেন কিভাবে? শুধু ছোট্ট একটা ট্রিক করে একটি কাপে পানি ভরে ফ্রিজে রেখে দিন। এবার পানিটি জমে গেলে এর উপর একটি কয়েন রেখে ছেড়ে দিন। যদি এসে দেখেন যে কয়েনটি কাপের নিচে চলে গেছে, তাহলে বুঝবেন লোডশেডিং হয়েছিল এবং এই ক্ষেত্রে পচা খাবার নিশ্চয়ই খাবেন না। কিন্তু যদি কয়েনটি উপরেই থাকে, তার অর্থ লোডশেডিং হয়নি। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।